সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আমরা দেখছিলাম এই যে এপাশে আটটি বাছুর, আর সেই সাথে কিন্তু পিছনে গাভী গরুগুলো। তো আমরা এই গাভী বাছুরগুলো নিয়ে আপনাদের কিছু তথ্য দেব। বাইশ আগস্ট দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার আছে। আর এগুলো সবগুলো কালেকশন আমাদের আতাউর ভাইয়ের। আমরা একটু কথা বলে নেই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ ভাই ভালো।
কয়টা ভাই? আটটা?
আটটা।
আচ্ছা, আটটার মধ্যে সবই ষাঁড় নাকি?
না, একটা বকনা।
একটা বকনা, তার মানে ষাটটা ষাঁড় একটা বকনা দিয়ে টোটাল হচ্ছে আটটা।
হুম,
আচ্ছা, সবগুলো বাচ্চাকে এখন সাইড করে দেন, আমরা এখন একটা একটা করে দেখব। বাচ্চাগুলো সাইড করে দেন। প্রথম নাম্বার যে গাভী, এই গাভীর বাচ্চাটাকে রাখেন আগে। আচ্ছা, প্রথম নাম্বার গাভীর বাচ্চা কোনটা? হ্যাঁ, বাচ্চাগুলো সাইড করে দেন।
চার দাঁত থেকে ছ দাঁত। এটা চার দাঁত, চার দাঁত বস।
বাচ্চা চার দাঁত বয়স, মানে ছ দাঁত হচ্ছে।
হুম, চার দাঁত বস, ছ দাঁত হচ্ছে। এই দেখেন চাম দেখেন, এই চাম দেখেন, তোলা দেখেন, এই তোলা দেখেন।
হ্যাঁ, আচ্ছা, আগে বাচ্চাটাকে দেখান, একটা একটা করে দেখান, বাচ্চাটাকে দেখান।
এক এক নম্বর বাচ্চা সাইয়াল, সাইয়াল পার্সেন্টেজ আছে দেখেন, ষাঁড় বাচ্চা, নাভি ঝুলানো আছে, ষাঁড় বাচ্চা।
এক নম্বর বাচ্চা শাহিওয়ালে পার্সেন্টেজ আছে, নাভি ঝুলানো আছে। আচ্ছা, ঘুরে দেন। হ্যাঁ, বয়স আনুমানিক?
কোনটা এটা?
হ্যাঁ, বিশ বাইশ দিন।
এটা বিশ বাইশ দিন হবে।
আর গাভীটা কয় দাঁতের?
গাভীটা ছয় দাঁত হচ্ছে ভাই, হয়নি এখনো কিছু।
ছয় দাঁত হচ্ছে। আচ্ছা, দেখি ওলান টোলান ঠিকঠাক আছে?
শিং মাথা সব কিছু দেখে, ওলানটা দেখেন, এই যে ওলানটা দেখেন।
দুধ হবে? দুধ হবে
দুধ এটা ওরা বলছে আমরা আড়াই কেজি দুধ ছাড়ছি, তো আমি আড়াই কেজি ধরিনি, দেড় কেজি ধরছি, এক কেজি বাদ দিছি
দেড় কেজি ধরছে। আচ্ছা, মানে দেড় কেজি হওয়ার সম্ভাবনা আছে অনেক বেশি।
বেশি।
ছয় দাঁত বয়স, সেই সাথে ষাঁড় বাচ্চা।
ছয় দাঁত বল, ষাঁড় বাচ্চা।
আচ্ছা, এক নাম্বার দেখা হয়েছে, শিং মাথা সবকিছু ঠিকঠাক আছে। আচ্ছা, দুই নাম্বার বাচ্চাকে দেখান আগে দেখি।
এই তো, এই যে ষাঁড় বাচ্চা সাইওয়াল।
বাচ্চাটা ষাঁড় বাচ্চা। এই বাচ্চাটার বয়স হবে কতদিন?
এটা পঁচিশ দিন ছাব্বিশ দিন হবে।
পঁচিশ ছাব্বিশ দিনের মতো বয়স হবে। আচ্ছা, একটু সাইড করেন, একটু সাইড করেন, আমরা এখন গাভীটা দেখি আগে, তারপর লাগান।
এই ছোট
আচ্ছা, এই গাভীটা কয় দাঁতের?
গাভীটা ছয় দাঁত, এটা এটাও রানিং ছয় দাঁত।
গাভীটা রানিং ছয় দাঁত, শিং মাথা টাথা সব ঠিকঠাক আছে।
শিং টিং মাথা দেখা চামড়া সব কিছু দেখেন। কিন্তু এটা দুটা লেগে ভাই, ওলা ওলানটা দেখেন, এই দেখেন ওলানটা দেখেন, এটা কিন্তু এমনিতে দু কেজি দুধ ছেঁকবে, দু কেজি হবে এটা।
হ্যাঁ, ওলান টোলান সব ঠিকঠাক আছে। হ্যাঁ, দু কেজি হবে সর্বনিম্ন যেটা হবে সেটা বলেন, দেড় কেজি হবে তো নাকি?
সেটা ওরা বলছে যে আড়াই কেজি পৌনে তিন কেজি ছেঁকছে, আর এটা দু কেজি হবে, ওটাও দু কেজি হবে, কিন্তু ওটা প্রথমে তো আমি বললাম, কিন্তু ওটা দু কেজি হবে।
হ্যাঁ, দু কেজি। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তার মানে দেড় থেকে দুই কেজি ধরবো আমরা।
এটা দেড় কেজি দু কেজি। আজকে গরুগুলো সব মান ভালো না, ষাঁড় বাচ্চা বাচ্চাগুলো ভালো।
আচ্ছা, হ্যাঁ, বাচ্চাগুলো ভালো।
দুই হচ্ছে
দুই নাম্বার গাভীটা সুস্থ সবল। আচ্ছা, তিন নাম্বার বাচ্চাটা এটা।
এটা, এই দেখেন একদম নাভি দেখেন, দেশি শাহিওয়াল একদম পার্সেন্টেজ।
হ্যাঁ হ্যাঁ, শাহিওয়ালের কিছুটা মিক্স আছে। বাচ্চাটা বয়স মানে কম হবে,
বাচ্চাটা বয়স কম, বাচ্চাটা প্রায় দশ বারো দিন হবে।
দশ বারো দিন। আর গাভীটা এটা
এইটা গাবে, এই ওলানটা দেখেন, এটা এটা চার দাঁত হবে, ছ দাঁত হচ্ছে গেল, ছ দাঁত এখন আট দাঁতও হয় না, না ছয় দাঁত।
কয় দাঁতের গাভী? ছয় দাঁত হচ্ছে। হ্যাঁ, আট দাঁত হয় নাই, ছয় দাঁত হচ্ছে। সিরিয়ালের তিন নাম্বার গাভী।
তিন নম্বর গাবে।
কতটুকু হবে দুধ বলেন তো?
এটা দুধ ওরা বলছে আমরা আড়াই তারপরে আমি এবারে দেড় কেজি ধরছি আর কি, দেড় কেজি ধরছি।
দেড় কেজি ধরছে।
এই দেখেন ওলানটা দেখেন, বেদগুলো দেখেন, এই বেদগুলো দেখেন আগে, এই দেখেন বেদগুলো দেখেন,
আচ্ছা দেখি। হ্যাঁ হ্যাঁ না ঠিক আছে, দেড় কেজি হবে, দেড় কেজি হবে।
দেড় কেজি হবে।
সিরিয়ালের তিন নাম্বার গাভীটা হচ্ছে এটা। আচ্ছা চার নাম্বার বাচ্চাটাকে দেখেন আগে,
এটা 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 বাচ্চা সাইওয়াল ষাঁড় বাচ্চা,
দেখি দেখি বাচ্চা ঘুরে দেন ঘুরে দেন ঘুরে দেন। হ্যাঁ এটা বাচ্চাটা, বাচ্চাটার বয়স আনুমানিক
আর এটা পঁচিশ দিন হবে।
পঁচিশ দিনের মতো বয়স হবে। আর গাভীটা কয় দাঁতের?
এটা চার দাঁত থেকে চার দাঁত থেকে ছ দাঁত একদম।
চার দাঁত থেকে ছ দাঁত।
হ্যাঁ
আচ্ছা সিরিয়ালের এটা চার নাম্বার গাভী, ছ দাঁত রানিং।
রানিং, সুস্থ তো অবশ্যই।
আচ্ছা সব সুস্থ সবল। আচ্ছা এটা থেকে দুধ কতটুকু হবে?
এটা দুধ ওরা দু কেজি সোয়া দু কেজি বলছে, এটা দুধ হবে দেড় কেজি, দেড় কেজি,
হুম দেড় কেজি, দেড় কেজি, তার মানে অ্যাভারেজে দেড় কেজি করে আশা করা যায়।
দেড় কেজি আছে।
আচ্ছা এটা হচ্ছে সিরিয়ালের চার নাম্বার গাভী, ষাঁড় বাচ্চা, ছ দাঁত বয়স, সব ঠিকঠাক আছে, নিখুঁত মানের। আচ্ছা এটা পাঁচ নাম্বার বাচ্চাটা, বাচ্চাটাকে দেখেন আগে, বাচ্চাটাকে দেখেন।
এটা এই দেখেন, দেখেন সাইওয়াল দেখেন বাচ্চাটা দেখেন, দেখেন।
হুম ঘুরে দেন ঘুরে দেন। হ্যাঁ বাচ্চাটা আনুমানিক বয়স
হুম এটা পনেরো ষোলো দিন হবে,
পনেরো ষোলো দিন, একটু বেশি হবে হয়তো।
বেশি হতে পারে, কিন্তু যত্ন হবে।
হ্যাঁ আচ্ছা গাড়িটা রানিং দুই দাঁত, রানিং দুই দাঁত।
গাড়িটা দুই দাঁত কিন্তু রানিং, রানিং দুই দাঁত, দুই দাঁত বস।
আচ্ছা সিরিয়ালের আগে আগে গাভীটা দেখি তারপর বান্ধেন।
এর চাম দেখেন, চোচা দেখেন, সব কিছু দেখেন, দুই দাঁত বস, ঠিকঠাক আছে।
আচ্ছা হুম চামচোচা সব ঠিকঠাক আছে। সিরিয়ালের এটা পাঁচ নাম্বার গাভী, রানিং দুই দাঁত বয়স।
পাঁচ নম্বর গাড়ি, দুই দাঁত বস।
এটা থেকে দুধ কতটুকু হতে পারে?
এটা থেকে দুধ ওরা বলছে আমরা দেড় কেজি সেকছি, তো এক কেজি ধরছি, কিন্তু পরিচর্যা করলে দেড় কেজি, প্রথম বিয়ান তো মানে ইয়া করছে আর কি, দেড় কেজি
এক কেজি। হ্যাঁ আচ্ছা তার মানে এক কেজি বা তার থেকে একটু সামথিং বেশি হতে পারে।
বেশি হবে, কিন্তু ওরা বলছে আমরা দেড় কেজি।
আচ্ছা হ্যাঁ আচ্ছা পাঁচ নাম্বার এটা।
বাচ্চাকে দেখেন না টানের দুধটা কি করছে,
ছয় নাম্বার দেখি বাচ্চাটা, বাচ্চাটা শাহিওয়াল।
বাচ্চাটা সাইওয়াল, এক নম্বর সাইওয়াল, কিন্তু রংটা হয়েছে সাদা, কিন্তু এই রংটা আসবে, লাল রংটা আসবে হবে।
হ্যাঁ রংটা একটু পরিবর্তন হবে। আচ্ছা এটা হচ্ছে কয় নাম্বার? ছয় নাম্বার গাভীর বাছুর।
বাচ্চা
মাসখানেক হবে বয়স, মাসখানেক থেকে কম হতে পারে।
হ্যাঁ মাসখানেক হবে না, পঁচিশ ছাব্বিশ দিন হবে, কম হবে। বাচ্চা গাভীটা ছয় দাঁত ভাই, এই যে চাম দেখেন ছয় দাঁত, সুস্থ তো অবশ্যই,
আর গাভীটা কয় দাঁতের? গাভীটা ছয় দাঁত, সুস্থ সবল, অবশ্যই সুস্থ সবল। আচ্ছা ছয় দাঁত বয়স।
ছয় দাঁত বয়স।
আচ্ছা দেখি এ পাশে সরে দেন। এটা থেকে দুধ কতটুকু হতে পারে?
ওরা দু কেজি সোয়া দু কেজি বলছে, আমি দেড় কেজি ধরছি আর কি, কিন্তু বেশি বলে লাভ নাই, কিন্তু এলে পরিচর্যার উপর, পরিচর্যা করলে দুধ না নামবে, বাড়তে পারবে।
দেড় কেজি ধরছেন। হ্যাঁ হ্যাঁ পরিচর্যা করলে দুধটা একটু বাড়তে পারে। আচ্ছা এটা সিরিয়ালের ছয় নাম্বার গাভীটা, সেই সাথে একটা ষাঁড় বাচ্চা। আচ্ছা আর এটা সাত নাম্বার গাভী, বাচ্চাটা দেখি, এটা বাচ্চা, বাচ্চাটা নাভি ঝোলানো আছে, হালকা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে।
সাত নম্বর এটা হচ্ছে সাইওয়াল,
আচ্ছা বয়স আনুমানিক বিশ পঁচিশ দিনের মতো বয়স হতে পারে।
এটা বিশ পঁচিশ দিন। এ তো ওলানটা দেখেন, ওলানটা দেখেন, গাভীটা ছয় দাঁত ভাই, আজকে বয়স খুব কাঁচা।
হ্যাঁ আর গাভীটা কয় দাঁতের? গাভীটা ছয় দাঁতের, বয়স কাঁচা।
হুম আজকে সব বয়স কাঁচা।
হ্যাঁ, বয়স কাঁচা না?
হুম,
আচ্ছা সরাই দেন দেখি। এটা তো ওলানটা বেশ ঝুলানো আছে, কতটুকু হতে পারে?
এই ওলান কি দুধ কে দেখেন, এটা ওরা আড়াই কেজি পৌনে তিন কেজি করে দুধ সেকছে।
হ্যাঁ,
তাও আমি তারপরেও ধরছি এটা দেড় কেজি, কেন অত বেশি দুধ না হলে সমস্যা না, দুধ হবে, এগুলো পরিচর্যা করে দুধ হবে, দুধ হবে, এটা যত্ন পাবে দেড় কেজি ধরে।
দেড় কেজি। হ্যাঁ, হুম, দুধ হবে। আচ্ছা, তার মানে এটাও দেড় কেজি ধরা যায়। গাভীটা কয় দাঁতের?
গাভীটা ছয় দাঁত, ছয় দাঁত থাকে,
ছয় দাঁতের। ছয় দাঁতের গাভী, সুস্থ সবল নিখুঁত মানের।
নিখুঁত মাল,
আচ্ছা দেখে নেই আমরা আরও একটু ভালো করে। আচ্ছা, এটা ছয় দাঁতের গাভীটা, সাত নাম্বার সিরিয়ালের।
ছয় দাঁত যাবে। হ্যাঁ,
আর এটা সর্বশেষ আট নাম্বার,
এটাও কিন্তু ছয় দাঁত হচ্ছে আর কি, ছয় দাঁত থেকে এক খিল পড়ছে, আট দাঁত হচ্ছে আর কি।
আট দাঁত মানে নতুন জোয়ান।
হ্যাঁ, নতুন এই যে বাচ্চাটা সাইওয়াল, বাচ্চাটা সাইওয়াল, সাইওয়াল, কিন্তু বাচ্চাটা বয়স কম, বকনা বাচ্চা।
আচ্ছা দেখি এটা বাচ্চাটা শাহিওয়াল, বকনা বাচ্চা। আচ্ছা, বয়সটা আনুমানিক কতদিন হতে পারে?
এটা দশ বারো দিন।
দশ বারো দিন।
হুম, এটা গাভী, গাভীটা হ্যাঁ ছ দাঁত থেকে খালি খিল পড়ছে কেমন,
আর গাভীটা, এটা গাভীটা কয় দাঁতে? নতুন জোয়ান বললেন, খেল ফাটে নতুন জোয়ান হচ্ছে। আচ্ছা, নিখুঁত মানের, নিখুঁত।
নিখুঁত মাল। এ চামচা দেখেন, গরু উঠান দেখেন, বডি দেখেন, তোলা দেখেন, এই বেড তোলা দেখেন, সব সব ঠিকঠাক আছে।
হ্যাঁ হ্যাঁ, সব ঠিকঠাক আছে। আচ্ছা, তাহলে এটা নতুন জোয়ান বয়স। সরা দেন দেখি। সিরিয়ালের সর্বশেষ আট নাম্বার। এখান থেকে দুধ কতটুকু হবে?
ওটা দুধ দেড় কেজি হবে।
এটা দুধ দেড় কেজির মতো হবে। আট নাম্বার। আচ্ছা, দেখলাম আমরা আট, সরায়েন না থাক। এটা হচ্ছে আট নাম্বার। তার পাশে এটা সাত নাম্বার, সাত নাম্বার।
সাত নম্বর এটা
এটা ছয় নাম্বার, সরাই দেন। হ্যাঁ, এটা পাঁচ নাম্বার, সরাই দেন। হ্যাঁ, এটা চার নাম্বার। হুম, এটা তিন নাম্বার,
তাহলে ভালো হবে।
এটা দুই নাম্বার, আর এটা হচ্ছে প্রথম নাম্বার। আচ্ছা আতার ভাই, তাহলে আমরা পাইলাম আটটা গাভী, আটটা বাছুর, সাতটা ষাঁড়, একটা বকনা দিয়ে একটা লট সাজিয়েছেন।
হুম, আটটা হচ্ছে লট সাইজ,
এখানে অ্যাভারেজে সব মিলিয়ে দেড় কেজি করে দুধ হবে আশা করা যায় নাকি?
দেড় কেজি বেশি হবে, তো দেড় কেজি করে ধরছি আমি।
দেড় কেজি বেশি করে যাবে, দেড় কেজি ধরছেন।
হুম,
আচ্ছা, এখন বলে দেন এই গাভী বাছুরের রেট আজকে কত কি রেখেছেন?
আজকে বাচ্চাগুলো সব সাইয়াল, কোনো দেশাল বাচ্চা নাই, আর গাভীও মান ভালো, হ্যাঁ, সব কিছু কাঁচা বসে।
হ্যাঁ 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 হ্যাঁ, পঁয়ষট্টি হাজার দুশো।
পঁয়ষট্টি হাজার দুশো করে দেবো, দুশো।
হালকা পাতলা তো আলোচনার সুযোগ আছে নাকি?
এখন হালকা পাতা মোটের উপর, কিন্তু কেউ দরদাম করলে এটা দিতে পারবো না ভাই, কেননা গাইগুলা খুব মানে ভালো দিছি সবগুলা।
মোটের উপর। আচ্ছা, মোটের উপর। হ্যাঁ
এগুলা গাইগুলা কাটি, ওরা গাইগুলা যেভাবে কাটি বিক্রি করতেছে আর বাচ্চাগুলা কাটি বিক্রি করতেছে, আজকে যে দেখলাম বাজারে মাথায় কাজ করে না, এগুলো বাচ্চা কাটি কাটি বিক্রি করতেছে, এগুলো এইলে বাচ্চা বেলা বিশ পঁচিশ হাজার টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কাটে কাটে। তাহলে তাহলে বললেন কত আজকে?
পঁয়ষট্টি হাজার দুশো, দুশো টাকা
পঁয়ষট্টি হাজার দুইশো টাকা লটে টোটাল গাভী বাছুর আটটা।
আটটা।
আচ্ছা, এখান থেকে হালকা কিছুটা আলোচনার সুযোগ আছে।
কিছু আলোচনা সাপেক্ষে আছে।
আচ্ছা, মোবাইল নাম্বার দেন।
Zero one seven one double six three five four two four.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।